ওরে বাবা গো, কারিয়াটা শেষ, কারিয়াটা শেষ হয়ে গেছে, বড় খারাপ টাইম সারি দে আমারে। খারাপ। আব্বু।
জল্লাদ ওস্তাদ, সরি, সরি, সরি। বরবাদ ওস্তাদ, উঠেন।
এই আহাম্মক, সকালবেলা আমার দুয়ারদার কেডা আইছে?
ওই আমার কালিয়া বন্দর একটা স্যার আছে না?
এ কালিয়া বন্দর কোন হালার ফালা, হ্যাঁ?
ওই কি কয়? ওই এই হামের এই হালার ফালা, কালিয়া হালার ফালা।
ইয়া কিডা আমার বাবাই শুনে।
ওকে লাথি মেরে সিংহাসনটা গরম করে দেবো। ও আমাকে কি বলছে আপনি শুনছেন?
আম বাবা, বাবা।
তাহলে কি ধলা দল? থামেন ছোট ওস্তাদ, থামেন।
এই আগুনে পানিতে খাটে, আমাকে বলে কালিয়া বান্দর। এই আমার মতো হর্ষা ছেলে দুই চার এলাকায় আছে?
না, না, না।
লিখিত কইছি।
কথা কম। এখন হনেন আপু, আপনার যে বিশাল নেতা, আপনার কথা আমি ওই বরিশাল কইছিলাম।
কি কইছে আমার? এই আমার কিছু দেয় নাই, আমি যা করছি আগে ইতিহাস।
এই আপনার কথা বরিশাল কইছি বার, আমার প্রথম চার গ্লাস চা খাওয়াইছে, রং চা।
তো তোর খাওয়াবি না, আমার খাওয়াবি না?
সাতটা সেভেন আপ খাওয়াইছে, মনে করেন আনাম বোতল শুদ্ধ। সাতটা
তো ভালোই হইছে।
এবার পাঁচটা কেলা খাওয়াইছে, আনাম মোহের মধ্যে হান্দাইতেছে, মনে করেন আমার এত পরিমাণ আপ্যায়ন করছে।
ও, করছে কি তোর শেষা মেশা দেয় না আমার নাম কইস?
এইবার হনেন না, আসল কাহিনী তো কইনি। এইবার হনেন দুলামে ওই আব্বা। এই এরপর খাওয়াইছে মনে করেন চারটা গরুর বিচি দিয়ে মনে করেন চটপটি, প্লেট প্লেট ভর্তি ভর্তি। এইবার
আল্লাহ।
ও আব্বু, ও আব্বু, এইবার খাওয়ান লোয়ান হইছে বার আব্বু আমার যে ওকুলে লই গেছে, নিয়ে টমটমের নিচে হান্দাইছে।
ও কম, এ, তোর কেডা হান্দাইছে?
এ একটা বড় ধরনের অবাক বিষয় না?
হ্যাঁ।
আপনার ক্ষমতাটা কত বড়, আপনি কত বড় নেতা একবার চিন্তা করছেন? আপনার কথা কইছি আমার টমটমের নিচে হান্দাইতেছে।
উস্তাদের যে ক্ষমতা।
হান্দাই এইবার?
এইবার জুতা দিয়ে পিটাইছে মনে করেন মাথা হইতে পা পর্যন্ত আব্বু।
কি বাটা জুতা না অ্যাপেক্স?
ইয়া ফেস বাটা দোনোটা দিয়ে আব্বু। হ্যাঁ, আমি তো দুর্নীতি নাই। আমি কি আব্বু, আব্বু এত বড় নেতা কেমন হইলে? আব্বুর এত বড় ক্ষমতা ইয়া জানলে আমি আব্বুর ভিড়িতে মরিয়ে হয়েছে।
হয়, আমি এই প্রমাণটা আবারও পাইছি। আপনার কথা কইছি পর ওই ভাঙ্গা রাস্তা মোড়ে যাইয়া মেয়া কথা কোয়া লগ দিয়ে ঘুরে ঘুরে বাবা তো সিন্নুর খালি আনতে গুন্দি সারে।
তাই তুই বোঝ আব্বা কত বড় নেতা, কেমন ক্ষমতা।
আমার উস্তাদ কত বড় নেতা। এ হিজলার আমার জঙ্গলে লই গেছে আর কথা কই।
আরে বেটা, হিজলার এরা জঙ্গল নেতা, যেমন তেমন নেতা। আব্বার পায়ে সালাম করবি মনে করো খালি উঠতে আর বইতে। কি আব্বা ভুল কইছি?
না, না, না।
তো আগামী দিন ওই, আগামীকাল আপনার লগে একটা মিটিং আছে। নেতা, ওই আর এক নেতা ডাকছিল, আপনার জুনিয়র মানে ছোট নেতা, ওইখানে যাওয়া লাগবে না?
হয়।
এখন আপনারা, এখন আমরা যারা আছি, গা গোসল দিয়ে আল্লাহর নাম লই এখন এই ফ্রেশ ফ্রেশ হয়ে আজ দিনটা একটু ঘুমাই লই, কিন্তু কাইলে তো হারা রাত উজাগর থা লাগবে, হারা দিনটা ওঠেন আমরা সবাই।
ওস্তাদ, সেখানে গেলে কি আমার আবার চেঁচা পেঁচা দিবেন না? রেডি হয়ে আর কি কয়, আমার উস্তাদ তো এক নম্বর উস্তাদ।
আমি তুমি তোর চিন্তা করবি না। তোর ওয়াহ যা।
ঠিক আছে।